আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে মধ্যরাতে বিক্ষোভ মিছিল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল সাধারণ শিক্ষার্থী। বৃহস্পতিবার দিবাগত রাত 1:45টার দিকে বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলটি ঢাবির হলপাড়া থেকে শুরু হয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ভিসি চত্বর হয়ে রাজু ভাস্কর্যে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এ সময় সমাবেশ থেকে শুক্রবার ঢাবি রাজু ভাস্কর্যে আওয়ামী লীগ নিষিদ্ধ ও গণহত্যার বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয়। মিছিলে শিক্ষার্থীরা ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, করতে হবে, সারা বাংলায় খবর দে, আওয়ামী লীগকে কবর দে, আওয়ামী লীগের চামড়া তুলে নেব আমরা ইত্যাদি স্লোগান দিতে থাকেন। বিক্ষোভ সমাবেশে শিক্ষার্থীরা বলেন, জুলাই আন্দোলনরত শিক্ষার্থীদের যারা গণহত্যা করেছিল এবং মদদ দিয়েছিল সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য কোনো পদক্ষেপ অন্তর্বর্তী সরকারকে নিতে দেখিনি। এটা আমাদের জন্য লজ্জাজনক। এ সময় প্রধান উপদেষ্টার আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে অন্তর্বর্তী সরকারের কোনো ভাবনা নেই এমন বক্তব্যের প্রতিবাদ জানান শিক্ষার্থীরা। ঢাবি শিক্ষার্থী এবি জুবায়ের বলেন, যে বাংলায় আবু সাইদ প্রাণ দিয়েছে, ওয়াসিম প্রাণ দিয়েছে, সে বাংলায় awami league থাকতে পারবে না। আন্দোলনে 2000-এর অধিক মানুষ প্রাণ দিয়েছে, হাজার হাজার আহতরা এখনো অনেক হাসপাতালে কাতরাচ্ছে। তাদের রক্তের উপর দাঁড়িয়ে যদি এই সরকার বলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না, এর থেকে বড় লজ্জা হতে পারে না। যে বাংলায় আওয়ামী লীগ গণহত্যা করেছে সেখানে তারা থাকতে পারবে না, আমরা তা মেনে নেব না।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.